ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ, আয় রহমান, আয় গফফার, আয় সত্তার, আয় রব, আয় রব্বুল আলামিন, আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি দয়া করে মাফ করে দিন। আমাদের সমস্ত হাজাত আপনি পুরা করে দিন, সমস্ত মুশকিলাত আপনি আসান করে দিন, সমস্ত সংকট অভাব অনটন আপনি দূর করে দিন। যারা অসুস্থ তাদেরকে রোগ মুক্ত করে দিন, যারা পেরেশান হাল তাদের পেরেশানি দূর করে দিন। আল্লাহ যারা ঋণগ্রস্ত তাদেরকে ঋণ মুক্ত করে দিন, যারা বিছানায় পড়ে থাকা শয্যাশায়ী রোগী তাদেরকে সিহহাতে কামেলা আজলা দান করে বরকতময় ইবাদতময় পুণ্যময় দীর্ঘ হায়াত দান করে দিন। ইতিমধ্যে যারা আপনার কাছে চলে গেছে, যাদেরকে কবরস্থ আমরা করেছি মাবুদ, অত্রাঞ্চলের গুরুস্থানগুলি সহ সারা দুনিয়ায় যত মুমিন মুমিনাত শুয়ে আছেন মাটির নিচে, সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাদের কবরগুলিকে আরাম এবং শান্তিময় করে দিন, তাদের কবরগুলিকে জান্নাতের বাগানে রূপান্তরিত করে দিন, জান্নাতের দরওয়াজা তাদের জন্য উন্মুক্ত করে দিন। আয় আল্লাহ, আমাদের ঘরে বাইরে পরিবারে রাষ্ট্রে সমাজে জাতির উপর শান্তি শৃঙ্খলা নিরাপত্তার ফয়সালা আতা ফরমান। আয় আল্লাহ, আমাদেরকে ঐক্যবদ্ধ করে দিন। আল্লাহ আনসারুল কোরআন কওমি মাদ্রাসাকে আপনি কবুল করুন, এই মাহফিলকে আপনি কবুল করুন, কিয়ামত পর্যন্ত মাহফিল এবং মাদ্রাসাকে জারি রাখুন, দক্ষিণ পূর্ব এশিয়ার একটি প্রখ্যাত মাদ্রাসায় রূপান্তরিত করুন। আয় আল্লাহ, এর সঙ্গে সম্পৃক্ত টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, ঘাম দিয়ে, চিন্তা দিয়ে, বুদ্ধি দিয়ে, টেনশন দিয়ে, ভালোবাসা দিয়ে, আদর দিয়ে যত মানুষ আছে আল্লাহ সবাইকে আপনি আল্লাহ তাদের অন্তরকে ইসলামের জন্য স্বর্ণ দিয়ে ধুয়ে প্রস্তুত করে ফেলুন, আপনার প্রিয় নবীর প্রিয় উম্মতে রূপান্তরিত করুন, জান্নাতের মধ্যে তাদের জন্য ঘরবাড়ি নির্মাণ করে রাখুন। আয় রব্বুল আলামিন, আমরা যে যখন যেখানে থাকি যেভাবে বাঁচি আমাদেরকে ইসলামের উপর জীবনযাপনের তৌফিক দান করুন। যখন আমরা যেখানে যেভাবে যার ইন্তেকালের সময় হয়ে যায় মাবুদ, আপনার প্রিয় আপনার পছন্দনীয় ধোয়া মোছা পরিচ্ছন্ন আল্লাহ ঝকঝকে সুন্দর আপনার ভালো লাগার মতো আপনি ভালোবাসার মতো সুগন্ধিযুক্ত ইমান খানা নিয়ে আপনার দরবারে এসে হাজির হওয়ার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিখাসাইস লুৎফিকা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।